কিরে সফি, ভাবি খেলি শ্বশুর বাড়ি যাচ্ছি নাকি? হ্যাঁ।
তোর বন্ধু তো বিশাল মাল পেয়েছে রে।
এই শালা মাল কাকে বললি?
এ রে,
তোর ভাগ্য ভালো তোকে কেটে ফেলেনি। তুই জানিস নি ওর বউকে কেউ কিছু বললে ও সহ্য করতে পারে না। কিরে কেমন আছিস?
টনি তুই বিদেশ থেকে কবে বাড়ি আসলি?
কাল রাতেই এসছি। এই লে, আমার তরফ থেকে তোর জন্য ছোট্ট একটা gift.
I miss you too.
কি গো, এত রাতে কার সাথে কথা বলছো?
এই দেখো, সকালবেলা তো টনি আমাকে একটা গিফট করলো না, পুতুলটা কত সুন্দর লাগছে বলো দিনি। সত্যি ওর চয়েস আছে, আমার কোনটা পছন্দ আর অপছন্দ খুব ভালো করেই জানে। এত রাতে কোথায় যাচ্ছ?
তুমি বসো, আমি এক্ষুনি আসছি। এত রাতে শ্বশুর বাড়ি থেকে তুই পুতুল নিতে এসছিস? হ্যাঁ। তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? যা সকালে আসিস। না না, এক্ষুনি লাগবে। শ্বশুরদের বাজারের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে তো, তার লাগে এতদূর কষ্ট করে হেঁটে আসছি।
তুমি এত রাতে কোথায় গেছিলা? আমি কখন থেকে বসে আছি।
আগে চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে।
সারপ্রাইজ।
তুই আসতে গেছিলা?
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
এত বড় পুতুল কেউ নিয়ে আসে? কোথায় রাখবো?
কেন, তুমি যে বললে তোমার পুতুল খুব পছন্দ।
পুতুল পছন্দ বলে এত বড় তো আমার মোষ পছন্দ না। এই কোন দিকে তাকাচ্ছো? সামনে তাকাও। এই তুই শফিক না?
হ্যাঁ।
তুই আমাকে চিনতে পারছিস? আমি রীতি রে। তুই ছোটবেলায় ভাত তরকারি খেলা করতে করতে বলতিস নি আমরা বিয়ে করবো?
ও, তুই কাশিম চাচার মেয়ে রীতি?
হ্যাঁ।
তুই বিদেশ থেকে কয়বার আসলি? বিদেশে পড়তে গেছিলি নি?
হ্যাঁ, এদের আজকে বাড়ি আসছি। এটা কে? আমি ওর।
ওই সব কথা বাদ দে, তুই কিন্তু আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছি।
তোর কথা। চ, আমাকে একটু বাড়ি পৌঁছে দেয়গা।
ঠিক আছে চ।
আমি বাড়ি যাব না।
এই তো সামান্য রাস্তা, এইটু কেটে চলে যাও।
কতক্ষণ বসে থাকবো বৌমা? যাও শাড়িটা ছেড়ে হাত মুখ ধুয়ে খেয়ে নাও গা। খিদে নাই। আমি আর পারছি নি, 2 ঘন্টা ধরে একভাবে বসে আছি। এত মানুষ কতক্ষণ পারে? কি দেখতে পাচ্ছ আমি বসে আছি?
কি আমি কি করে বলবো তুমি কিসের লেগে বসে আছো?
তোমাকে ছেঁচা নাকি? এই তোর বান্ধবী আগে না আমি আগে তুই বল।
ওর সাথে তোমার সাথে ছোট্টবেলা থেকে সম্পর্ক, আর তোমার সাথে বিয়ে হতো মাত্র 6 মাস হইলো।
তার মানে আমার থেকে তোমার বান্ধবী তোমার কাছে বেশি প্রিয়।
হ্যালো, কে?
আমি রীতি রে।
রীতি?
হ্যাঁ, আজ বিকেলে তোর কোনো কাজ আছে?
বিকেলে? না না, তেমন কোনো কাজ নাই। কোথাও যাবি নাকি?
পার্কে ঘুরতে যাব।
ঠিক আছে ঠিক আছে, তুই রেডি থাকিস, আমি বিকেলে আসছি। তুই না, তুই না, ঘরে একটা জামা প্যান্ট নাই, আমার পোশাকগুলো সব কমে গেল।
কি হলো? দেখতে পাচ্ছ না কাচ্ছি?
সব জামা প্যান্ট গুলো একদিনে ভিজে দিয়েছো।
হ্যাঁ।
কি বিকেটে পণ্য রে।
জানো তোর কি পড়ে যাবে? আমার নাম তুহিনা।
শফিক, শফিক,
কি ব্যাপার তুই এইসব আমার লেসের কি দরকার ছিল?
এদালে তুই বললি নি আমার জামা কাপড় সব ভিজে দিয়েছে, তার লেগে তোমার জামার সাথে ম্যাচিং করে কিনে আসনো। তেলে তাড়াতাড়ি পড়লে লেট হয়ে যাচ্ছে। জামাটা তোকে খুব ভালো মানাচ্ছে। যা,
দাঁড়াও, আমিও যাব।
সাইকেলে জায়গা হবে না, তুমি অন্য দিন যাইও। চলো।
উম্মা, আমার কি শরমের কথা, ওরা দুজন একসাথে গেল।
আমার সব শেষ হয়ে গেল।
কাঁদিসনি বোন, কাঁদিসনি। শফিক তো এরকম ছেলে না রে, ও তো তোকে বিশাল ভালোবাসতো। কেউ তোর দিকে চোখ তুলে তাকালেও সহ্য করতে পারত না। হঠাৎ কি এমন হলো যে তোকে ছেড়ে অন্য মেয়ের সাথে প্রেম করছে?
তাহলে শোন।
আচ্ছা, এই এখন তো দেখছি সব ভুলই তোর। শোন, আমরা যেরকম আমাদের স্বামীদের পাশে অন্য কোনো মেয়ে দেখলে সহ্য করতে পারিনি, তেমনি ছেলেরাও তার বউয়ের পাশে অন্য কোনো পুরুষকে দেখলে সহ্য করতে পারে না। আর তুই তো বিয়ের পরে তোর বন্ধুর সাথে ডান্স করেছিস, ঘুরে বেড়েছিস, অত কষ্ট হবেই। ও যা করছে একদম ঠিক করছে।
আমি বুঝতে পারছি যে আমারই ভুল হয়েছে, কিন্তু এখন ওকে কিভাবে ফিরিয়ে আসবো বল না। এই কুত্তাটা কি করতে ফোন করছে রে?
কে ফোন করছে?
আমার সেই বন্ধুটা।
তোর ওই বন্ধুটাই তো তোর সংসারটা শেষ করলো।
এই কি রে, বারবার কি করতে ফোন করছিস? তুই আমার মোবাইলে কোনোদিন ফোন করবি নি, তোর লাগি আমার সংসারটা নষ্ট হয়ে গেল।
কাঁদিসনি, পুরুষ শুধু আটকাই ভালোবাসাই। শফিক বাড়ি আসলে কোনো রাগ ঝাল দেখাবি নি, যত পারবি ভালোবাসা দেখাবি। ফিরে আসবে না যাবে কোথায়?
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ান।
তুমি এসো। ব্যাগে কি?
ও ব্যাগে পার্সোনাল জিনিস আছে, তুমি যেন হাত দিও না।
আরে না না, তোমার পার্সোনাল জিনিসে আমি কেন হাত দিতে যাব? দাও, আমি জামাটা খুলে দিছি। তুমি পায়েস খেতে ভালোবাসো বলে তোমার জন্য একটু পায়েস রান্না করেছি।
আজ আবার সূর্য কোন দিকে উঠেছে? তুমি রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আসছি। কই পাইস কই? কি গো তোমার আবার কি হইলো?
কি ব্যাপার তুই এত রাইতে?
আমাদের বিয়ের পাঞ্জাবি আর টুপি কিনলে চলে এসেছে। মনে হয় কালকে বিয়ে করবে।
তুই কি বলছিস রে? না না, শফিক এরকম কাজ করতে পারে না।
আমি নিজের চোখে বিয়ের পোশাক দেখেছি।
বিয়ের পোশাক তো অন্য কারো লেগেও নিয়ে আসতে পারে। তুই এক কাজ কর, কালো কোথায় কোথায় যাচ্ছে তুই একটু চোখে চোখে রাখ। দরকার হলে আমি শুধু যাবো তোর সাথে।
হ্যালো বোন, ও ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেড়াইছে, তুই তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি ব্যাপার তুমি?
আমাকে দেখে অবাক হচ্ছে নাকি? ঘৃণা লাগছে না? বাড়িতে মনে কি আরেকটা বিয়ে করতে?
কাঁদিসনি বোন, কাঁদিসনি। আর তুমি এটা কেমন মেয়ে? বিয়ে হয়ে গেছে জানা সত্ত্বেও একটা মেয়ের সংসার নষ্ট করছো।
কার সাথে কথা বলছে? ওই তোমার স্বামীর মাথাটা খাই দেবো।
সকাল থেকে এত পেটের সমস্যা করছে না। দাও ভাই, টুপিটা দাও।
এই শফিক, তুই রীতিকে বিয়ে করছিস নি?
আমি কেন বিয়ে করতে যাবো? আমার তো তুহিনা আছে, এটা রীতির বয়ফ্রেন্ড। বাড়িতে মেনে নিছে না বলি আমি দায়িত্ব করে বিয়েটা দিয়ে দিছি।
তুমি রীতিকে ভালোবাসো না?
না, আমি শুধু তোমাকে এইটুকুই বোঝাতে চাইছিলাম, একটা পুরুষের ভালোবাসার নারীর গায়ে বাতাসে ওড়া ধুলো এসে গায়ে লাগলেও সে ধুলোকণা শত্রু হয়ে যায়। আর তুমি তো তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে ডান্স করছিলা, তাহলে তুমিই বলো আমার কি করে সহ্য হবে?
বুঝতে পেরেছি।